রামগঞ্জে তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের উদ্যোগে ফ্রি চিকিৎসা ও ওষুধ বিতরণ ক্যাম্প অনুষ্ঠিত। রামগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম ভূঁইয়ার ভিডিও চিত্রে বিস্তারিত। মানবতার সেবায় তরুণদের অগ্রণী ভূমিকা, এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নের চাঙ্গিরগাঁও সরকারি হাসপাতাল সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয়ে গেল এক ব্যতিক্রমধর্মী মানব সেবামূলক আয়োজন। মঙ্গলবার পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের এক হাজার ব্যাগ রক্ত সংগ্রহের মাইলফলক উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় ফ্রি চিকিৎসা ও ওষুধ বিতরণ ক্যাম্প। সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত আয়োজিত এই ক্যাম্পে শতাধিক রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পে চিকিৎসা সেবা দেন গাইনি ও প্রসূতি রোগ এবং আল্ট্রাসোনোগ্রাফি বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদা ইসলাম, মেডিসিন, হৃদরোগ, ডায়াবেটিস, বক্ষব্যাধি এবং মা ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শরীফ কিবরিয়া ভূঁইয়া। এই মহতি উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আলমদিনা ফার্মাসিউটিক্যালস ও রামগঞ্জ কেয়ার হাসপাতাল। ওষুধ বিতরণে ক্লাবের সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তরুণ সংঘ ক্লাব ডোনেট ক্লাবের সদস্যরা বলেন, মানুষের কল্যাণে কাজ করাই আমাদের মূল লক্ষ্য। আমরা সবসময় মানবতার সেবায় নিয়োজিত থাকতে চাই। ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের আয়োজন করতে চাই।
তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের এক হাজারতম রক্তদান শেষ হওয়ার উপলক্ষে এলাকাবাসীকে, চাঙ্গিরগাঁও এলাকাবাসীর মধ্যে ফ্রি চিকিৎসা ক্যাম্প আয়োজন।
স্থানীয় বাসিন্দারা ক্লাবের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, করোনা মহামারীর সময় থেকে শুরু করে বৃক্ষরোপণ, রক্তদান ও সমাজসেবায় সংগঠনটি নিরলসভাবে কাজ করে আসছে। আমরা আশা করি ভবিষ্যতে তারা এলাকার বিভিন্ন মানবিক উদ্যোগে নেতৃস্থানীয় ভূমিকা রাখবে। তরুণদের এই আত্মনিবেদিত প্রয়াসই প্রমাণ করে আগামীর মানবিক বাংলাদেশ গঠনে তরুণরাই সবচেয়ে বড় ভূমিকা রাখবে।
এই তরুণ সংঘ এক হাজার ব্যাগ ব্লাড ডোনেট করতেছে। উক্ত ডোনেটের ফলে আমাদের অত্র এলাকার যতগুলা লোকালয় আছে, লোকজন আছে, যেই উপকার পাচ্ছেন, আগামী দিনগুলোতে যেন সবাই এভাবে উপকার পায়, সেটার জন্য আমি আলমদিনা গ্রুপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
As Nizamuddin, desk report.